মানসিক সুস্থতার জন্য জীবনের গোপনীয়তার কোনো বিকল্প নেই। আপনি যাকে বন্ধু ভেবে নিজের জীবনের সবকিছু শেয়ার করছেন, তিনি কি তা আদৌ গোপন রাখছেন? তাহলে কি করা উচিত? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই আবেগের বশে নিজের ব্যক্তিগত বিভিন্ন বিষয় শেয়ার করেন। যদিও নিজের সুখ কিংবা দুঃখের কথা অন্যদের সঙ্গে ভাগাভাগি করার অনেক উপকারিতা আছে, অন্যদিকে এর অপকারিতাও কিন্তু কম নয়। ব্যক্তিগত জীবন পাবলিক প্ল্যাটফর্মে শেয়ার না করাই ভালো। শুধু তাই নয়, পরিবার কিংবা ভালো বন্ধু ছাড়া অন্যদের কাছে নিজের জীবন গোপনীয় রাখা উচিত, এমনটাই জানাচ্ছে মনোবিজ্ঞান। বিশেষ করে মানসিক সুস্থতা জীবনের গোপনীয়তার কোনো বিকল্প নেই। মনোবিজ্ঞান অনুসারে যখনই আপনি কারো কাছে আপনার জীবনের ঘটনাগুলো ভাগাভাগি করে নেবেন, তখন তিনিও তার মতামত আপনাকে জানাবেন। একই সঙ্গে কোনো ঘটনার জেরে আপনাকে হয়তো ব্যাখ্যাও দিতে হবে। তাই আপনার জীবনকে ব্যক্তিগত রাখলে অপ্রয়োজনীয় ব্যাখ্যার বোঝা থেকে মুক্ত থাকতে পারবেন। মানুষ একা বাঁচতে পারে না, এজন্য জীবনে চলার পথে বন্ধু খুঁজে নেন। তবে আপনি কাকে বন্ধু ভেবে নিজের জীবনের সবকিছু শেয়ার করছেন, তিনি কি আদৌ তা গোপন রাখছে? একবার ভেবে দেখুন বিষয়টি। মনস্তাত্ত্বিক বিভিন্ন গবেষণা বলছে মানসিক স্বাস্থ্য ভালো রাখতে নিজের জীবনকে গোপনীয় রাখুন। পাবলিক ডোমেইনে বা সোশ্যাল মিডিয়াতে ব্যক্তিগত জীবন সম্পর্কে খুব বেশি প্রকাশ করার কারণে আপনি সাইবার বুলিংয়েরও শিকার হতে পারেন। এতে মানসিক অবসাদ বাড়ে। অনেকেরই ভুল ধারণা আছে যে কারো সঙ্গে মনের কথা শেয়ার করলে দুঃখ কমে, তবে মনোবিজ্ঞান বলছে এর উল্টো কথা, বরং গোপনীয়তাই মনে শান্তি আনে। বিভিন্ন গবেষণা বলছে ব্যক্তিগত সীমানা প্রতিষ্ঠা করা ও তথ্য ভাগাভাগি সীমিত করা মানসিক সুস্থতার ক্ষেত্রে বিরাট অবদান রাখে। আপনার যতই কাছের মানুষ হোক না কেন, কিছু বিষয় আছে যা কখনো কাউকে বলা উচিত নয়, এমনকি জীবনসঙ্গীকেও নয়। অনেকে কাছের মানুষের কাছে কোনো কিছুই লুকিয়ে রাখতে চান না, আর এ কারণে যত কটু সত্যই হোক না কেন তা বলে ফেলেন। এতে কিন্তু আপনিই বিপদে পড়বেন, কারণ এমনও হতে পারে আপনার ওই সত্য কথাটির কারণে ওই ব্যক্তির সঙ্গে সম্পর্কে অবনতি ঘটতে পারে। তাই নিজের জীবনকে গোপনীয় রাখতে শিখুন, এতে লাভবান হবেন আপনি। আনিকা তাবাসসুম তিশা, Biswa Bangla twenty four, বিনোদন ডেস্ক।